Hi Manu, Manu hi, এদিকে দেখো, এদিকে দেখো,
Hi.
এইখানে হাই বলে দাও সবাইকে।
Hi.
Hello friends, আমরা চলে আসছি সাগরের তটে একটা ছোট্ট পার্কে। এটা মধ্য আন্দামানের লেবুতলা গ্রামে অবস্থিত, আমাদেরই গ্রাম। আমাদের বাড়ি থেকে একটা নিয়ার অ্যাবাউট 4 কিলোমিটার ডিস্টেন্স, সাগরেরই একেবারে পাশে। চলুন সাগরটাকে দেখে আসি একটু। আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো। মানুর তো খুশির ঠিকানা নেই, আমাকে এসেই বলছে thank you পাপা।
দেখো বাবা,
ওগুলো খাওয়া যায় না পাপা, ফেলে দাও। জংলি ফল, এটা ফুল একটা। দেখো আমি দেখাচ্ছি সবাইকে, দেখো এটা একটা জামরুল, জামরুল, জংলি জামরুল। এটা জংলি জামরুল গাছেই দেখেন কত বড় বড় হয়েছে।
বাবা, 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 এখানে দেখো
এটা তো কোরাল।
ফুলাল ফুলাল
হ্যাঁ হ্যাঁ, কোরাল হচ্ছে পাথরের ফুল।
হ্যাঁ, চলো।
হ্যাঁ চলো, সাগরে কিন্তু আমরা যাব না, সামনেই বিশাল সমুদ্র। আর ওইখানে আছে আমাদের গঙ্গা মন্দির। এই জায়গাটায় আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখা একটা বাংকার দেখা যাচ্ছে ওইখানটায়, এখানে গঙ্গা মন্দির নির্মিত রয়েছে। কেয়া বাগান এই যে, আর এগুলো সাগরের লতা। এগুলোতে এক বেগুনি রঙের ফুল এই তো আছে, বেগুনি রঙের ফুল ফোটে, খুবই সুন্দর লাগে এই ফুলগুলোকে দেখতে। আর মানু চলে আসছে সাগরে। বালু ধরবে না, সকালে স্নান করা হয়ে গেছে। আমরা শুধু ঘুরতে আসছি আজকে, নো প্লে। ওকে ওকে বলো, তোমার পাথর চাই? কোন পাথর চাই? এই যে আমাদের সমুদ্র দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এখন ভাটা চলছে, এই কারণে এই পাথরটা দেখা যাচ্ছে। এই পাথরটা ডুবে যায় জোয়ারের সময়, আর জলটা একেবারে এই পাশের কাছে চলে আসে। এই দেখেন, এই এত অবধি জল চলে আসে, জোয়ারের জল। তুমি আসবে না, তুমি আসবে না, আমি আসবো। এই যে দেখছেন না, এই অবধি চলে আসে জল। তোমাকে মানা করেছি না বাপ্পা, রোদে না গো। আই তো আমি চলে যাচ্ছি, আমি ঘরে চলে যাচ্ছি, তুমি থাকো এখানে। সি মনস্টার ওই যে আসছে।
আমি খেলবো।
হ্যাঁ তুমি খেলবে, পরে বিকেলে আসবো আমরা। আজকে দুপুরেই হঠাৎ আমরা চলে আসছি। ভাত খাওয়ানোর সময় মানুর আজ একটা ডিমান্ড ছিল যে পাপ্পা প্লিজ সাগরে যাব। আমি ওকে বলিনি চলো আমরা ঘুরতে যাবো, সেই বলে আচানক নিয়ে চলে আসলাম, আর ও খুব খুশি হয়ে গেছে।
বালু ও সাগর খুব পছন্দ মানুষ। আমি ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে নিই। এই যে আমাদের আন্দামানের ব্যাকগ্রাউন্ড, যে মানে সমুদ্রের তটটা, এটা কেয়া বাগান। এর পাশে আছে নালা একটা, আর ওই পাশে দেখেন কেয়া বাগান হয়ে যাচ্ছে। পিছনে দেখা যাচ্ছে পাহাড়, আর এই পাশেও রয়েছে কেয়া বাগান। এখানে ঝাউ গাছ রয়েছে, আর একটা বড় জামরুল গাছ আছে, জঙ্গলি জামরুল গাছ। এছাড়া এখানে একটা ট্রি হাউসও আছে, যার ব্লগ আমরা আগে বানিয়েছিলাম। মানুষ ট্রি হাউসে উঠেছিল। তুমি কি বালু হাতে লাগিয়েছো, ফেসে লাগিয়েছো নাকি? চলো এখন আমরা পার্কে গিয়ে খেলি, চলো। এই যে হাত দিয়ে কেন ধরছো বালু? এখন সরি বললে হবে, তুমি ধরে নিয়েছো।
আমি এখানে একটা কি লাগছে জানি না।
এটা কি রান্ডা ওর মধ্যে সেই দেখতে দেখতে খুঁজেছো? ওর মধ্যে তো কাঁচও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এরকম করে ধরতে নেই হাত দিয়ে, ঠিক আছে? ওকে বলো, ওকে পাপা। এই দেখো তুমি কি কি বদমাশি করছো, মাম্মা তো আমাকে বকে দেবে। চলো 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 চলো, মাম্মা আমাকেই বকে দেবে তোমার জন্য।
আমি যাবো।
আসো আমার সঙ্গে সঙ্গে আসো, হাত দাও আমাকে। আর এই পাশে একটা বানানো হয়েছে ছোট্ট একটা পার্ক।
আমরা সুন্দর করবো।
এখানে ঝুলনা রয়েছে, বসার জায়গা রয়েছে। বিকেলে এখানে খুব আড্ডা হয়। আর তাছাড়া ছোটো কটা দোকানও রয়েছে। ডাব এখানের খুবই কমন জিনিস, ডাব ন্যাচারালি পাওয়া যায় এখানে। ফরেস্ট, এই দেখো কি লেখা, FOREST, কি লেখা এটা?
আমি এখানে বসবো।
তুমি বসবে তো জুতো কেন খুলেছো? জুতো কেন খুলেছো বলো?
বাড়ি।
বালি হলেও জুতো পরে চলো, আমি কি করে দিচ্ছি না। দেখো সারা বাড়ি বালি লাগিয়ে নিয়েছো। মা আমাকে আজকে পাক্কা বকবে, তোমাকেও বকবে, আমাকেও বকবে। এখনটা কি, এখন কি হবে বলো?
আমি তোমার পায়ে।
দাঁড়াও আমি জুতো পরিয়ে দিচ্ছি, তারপর আমরা ঝুলনা খেলবো, ঠিক আছে? দাও পা দাও।
আমাদের মাম্মা আর বকতে পারবে না।
মাম্মা বকতে পারবে,
হ্যাঁ, আমাদের মাম্মা অপু বকতে পারবে আর বেশি বকতে পারবে না।
এই
আর আমরা সেই হয়ে যেতে পারবে।
হ্যাঁ বেশি বেশিও বকতে পারবে। তুমি বদমাশি করলে তো মাম্মা বকতে পারবেই, তার জন্য তো বদমাশি করতে নেই। চলো আমরা একটু ঝুলা খেয়ে চলে যাবো এখান থেকে, বেশিক্ষণ সাগরে থাকতে নেই, দুপুর হয়ে গেছে না এখন। চলো ওই দেখো ঝুলা, চলো ওই যে ঝুলা আছে, চলো।
আমার ভয় হবে না।
কেন ভয় লাগবে তোমার? পাপ্পা রয়েছে তোমার।
তুমি বলবে
তুমি বসবে এখানে? ওঠো।
আর আমি একা একা বলবো না, আমার ভয় হবে, আমার ভয় হয়।
কেন একা একা বসবে না? এই যে পাপ্পা বসেছে, এই দেখো। কেন ভয় হয় তোমার? এই দেখো পাপ্পা বসেছে, তুমি বসবে? আমার সঙ্গে বসতে হবে। দাঁড়া, আগে তোমাকে বসাই, তারপর আমি বসছি।
আমার ভয় পাবে।
কেন ভয় লাগবে তোমার? চলো আমি তুলে দিচ্ছি তোমাকে। ভালো করে ধরে বসো। আমি ধরে নিচ্ছি, আমি ধরে নিয়েছি। একা বসতে ভয় পাচ্ছে। ঠিক আছে, ভালো করে বসো, পিছনে হয়ে বসো, পিছনে হয়ে বসো, কিছু হবে না বাবা। এরকম করে ঝুলা খাওয়া যায়?
না,
এরকম করে কি করে ঝুলা খাওয়া যাবে বল? চলে আয়, চলে আয়, তোর ঝুলা খেতে হবে না। হ্যাঁ, ওরকমই মজা নাও তুমি, যাও। বেশি জোরে মারলে কিন্তু জলদি জোরে আসবে, পড়ে যাবে তুমি, ভয় লেগে যাবে তবে তোমার। কি হলো, মনটা খারাপ হয়ে গেছে? চলো ওই ওখানে ঝাউ ফল দেখে বসো। এই দেখো কাটা কাটা ঝাউ ফল, দেখো, এই দেখো ঝাউ ফল। এই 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 একটা একটা পিঁপড়ে, নাও, এটা কাটা কাটা ঝাউ ফল। এখানে অনেক আছে দেখো,
ভালো আছে।
এই দেখো কত আছে। এই দেখো ঝাউ ফল, এই দেখো ঝাউ ফল।
কামড় দিতে।
তোমাকে কামড় দিয়েছে ঝাউ ফলে। আসো আসো, কিছু হবে না। এই দেখো, এটা চাই না কি? এই দেখেন জামরুল, এটা জংলি জামরুল,
আমাকে না, আমি
খায় না, এটা খায় না বা, এটা জংলি ফল, ফেলে দাও। চলো এইখানে ওঠো, আমরা এই পেন্টাগনে খেলবো, চলো। Is it Pentagon or not I don't know. Pentagon না, পেন্টাগনে কিছু বড়ই হবে। ওঠো পাপা ওঠো, দেখি কয়টা কি কি গন এটা দেখি। চলো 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 চলো। ওয়ান, এই পাশ থেকে চলো, এই যে ওয়ান, এইটা হয়ে গেল টু, এইটা হয়ে গেল থ্রি, এইটা ফোর, এইটা ফাইভ, এইটা সিক্স, এটা সেভেন, এইট, নাইন। ননাগন এটা বাবা।
আর এই
না না, এটা দিয়ে গোনা স্টার্ট করেছি আমরা। এটা নোনাগন। কি এটা? নোনাগন বলো। নাইন সাইড মানে নোনাগন, 10 সাইড মানে ডেকাগন, 8 সাইড মানে অক্টাগন।
তুমি নামতে পারবে এখান থেকে? নামো নামো। এই দেখেন এগুলো পাশেই কেয়া বাগান রয়েছে, যদিও এটা একটু বাচ্চাদের জন্য ডেঞ্জারাস, কারণ কি এর পাতায় ফুল অনেক কাটা থাকে, তিনটে কাটা থাকে, দুপাশে দু কাটা, আবার পিছনের দিকেও কাটা। তার জন্য এখান থেকে একটু সাবধানেই রাখতে হয় বাচ্চাদের নিয়ে আসলে। একেবারে পাশেই রয়েছে ছোট গাছ, মানে ছোট পাতাগুলোতে তেমন একটা ধারালো কাটা হয় না।
এখানে দেখো একটু একটু ফেলা হয়েছে।
হ্যাঁ, ওটা আমরা খাবো না পাপা, ফেলে দাও। চলো এখন আমরা ঘরের দিকে যাই, আবার পরে আসবো।
না।
তাহলে আমি চলে যাচ্ছি, সি মনস্টার আসতে পারে কিন্তু ওখান থেকে, আমাকে পরে বলবে না। মানুষ সি মনস্টারের খুব ভয় পায়, আমিও জানি না সি মনস্টার আসলে কি। দৌড়ে চলে আসছে। ওকে ফ্রেন্ডস, বাবাই। আপনাদের আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্টে, এবং আমাদের ব্যাপারে কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি রিপ্লাই করবো। Bye bye, thank you for watching, keep watching Andaman Baby and Andaman Baby vlog. Bye bye বলে দাও পাপা, এখন একটু বাই বাই বলে দাও পাপা।
Bye bye.
Bye bye, see you.
See you.